আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরজিনাল বেনারসি কাতান শাড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। এখন নভেম্বর মাস চলতেছে, নভেম্বর ডিসেম্বর পুরোটা সময় কিন্তু প্রচুর বিয়ের পার্টি থাকে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। তো যাদেরই ভালো লাগবে শাড়িগুলো তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। যারা বিয়ের জন্য নিতে চান তারা কিন্তু খুবই অসাধারণ কোয়ালিটিফুল বেনারসি পাচ্ছেন এখানে। আর যারা বিয়ে ছাড়া যেই কোনো অনুষ্ঠানে পড়তে চান তারাও কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। যারা একটু গর্জিয়াস টাইপের শাড়ি নিতে আগ্রহী তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউছিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু আঁচলটা থাকতেছে সলিড কাজ করা, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন। আর এইখানে যেটা দেখতেছেন ফ্লাওয়ারটা, এটা কিন্তু মিনা করা। এইখানে হচ্ছে ম্যাচিং সুতো, বডিতে যে সুতোটা আছে সেই সুতোটা দিয়ে এইখানে ওভারঅল মিনা করা আছে। যে ব্যাক সাইড দেখেন কত সুন্দর ফিনিশিং দেয়া আছে এইখানে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুবই কোয়ালিটি ফুল বেনারসি কাতান শাড়ি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকতেছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ব্লাউজ পিসে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর ব্লাউজেও কিন্তু আপনারা এখানে সলিড কাজের মিনা করা পাচ্ছেন, শাড়িটা যেই কালার সেই কালার দিয়ে এখানে মিনা করা আছে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, খুবই সুন্দর একটা জাম কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিটা থাকতেছে এইটা। প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে চিকন কাজ করা যেটাকে বলে, এগুলো কিন্তু গোল্ড প্লেটের যে জরি বলে সেই জরি দিয়ে এখানে কাজ করা আছে। এটার সাথে ব্লাউজ পিস থাকতেছে। এটা দেখতেছেন এই শাড়ি ব্লাউজ পিসটা, এটা খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, দুই হাতে ব্যবহার করতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা যে সফট কোয়ালিটির কাপড়, এই যে দেখেন একেবারে স্মুথ কোয়ালিটি ফুল সফট কোয়ালিটির শাড়ি। এটার ব্লাউজটা কিন্তু একেবারে ভিন্ন ধরনের একটা ব্লাউজ। এটা হচ্ছে ব্লাউজের অংশটা দেখতেছেন, এটা পুরো বডি, এটা হচ্ছে খুব সুন্দর একটা মরিচ লাল কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিটা থাকতেছে এইটা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু লতানো কাজ না, খুব সুন্দর একটা পাড়ের ডিজাইনটাও কিন্তু একেবারে একটা আনকমন একটা ডিজাইন এবং আঁচলটা একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন। এই যে এখন কিন্তু ভিন্ন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এটা হচ্ছে পুরো বডিটা থাকতেছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ ডিজাইন আর প্রত্যেকটা একটা একটা করে থাকতেছে। যাদের যেটা ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস সলিড পিটানো কাজ করা আছে। এটা হচ্ছে যে পুরো বডির অংশটা দেখতেছেন, ওভারঅল কাজ করা প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা কিন্তু ব্লাউজটা কিন্তু একটু ভিন্ন ধরনের ব্লাউজ পাচ্ছেন, এটা কিন্তু সেলফ কাজ করা এবং সাথে কিন্তু এখানে যে প্যানেল থাকতেছে, প্যানেলটা একটু খুলে দেখায় দেন। এটা হচ্ছে প্যানেলটা কিন্তু থাকতেছে প্রত্যেকটা শাড়িতে এই ধরনের প্যানেল থাকবে। আর ব্লাউজ কিন্তু সেলফ কাজ করা পাচ্ছেন, প্রচুর গর্জিয়াস কাজ করা।
এই এটা ভিন্ন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এই যে পুরো বডিটা থাকতেছে এইটা। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মানে দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে বেনারসি, অরিজিনাল বেনারসি কিভাবে এই প্রাইসে সম্ভব। খুব সুন্দর একটা মেরুন কালার। তো এখন আমরা শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকেন। এখন আমরা শাড়িগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, আর প্রাইস একেবারে রিজনেবল প্রাইস থাকবে। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, এর আগে রেড কালার দেখিয়েছি, এটা খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার। আর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। আর আপনারা যারাই আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং share করবেন। YouTube channel এবং Facebook page same নামেই আছে, Shopping Tour BD। এই চ্যানেলে অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমাদের শোরুমে যত ধরনের নতুন কালেকশন আসে সব শাড়ি কিন্তু এইখানে ভিডিও আপলোড করা হয়। আপনাদের যাদের সময় হচ্ছে না তারা অনলাইনের মাধ্যমে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের শাড়ি আমাদের ভিডিওতে দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা থাকলেই আপনাদেরকে সেই শাড়িটা দেওয়ার মতো আমরা সাধ্যমতো চেষ্টা করব। আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনারা সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, এরপরে যে প্রোডাক্টের মূল্যটা আপনারা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। প্রচুর শাড়ি আছে, এছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে। আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।